আজকে চলে এসেছি কলকার একটি কপি ভিডিও নিয়ে। যথারীতি আমি কোনোদিন কপি করি না, কিন্তু আজকে কপি করেছি। কার তোমরা তো বুঝতেই পারলে। হ্যাঁ, শ্বেতাদির ওয়েডিং এর কলকাটি আমি কপি করেছি। আমার খুব ভাল লেগেছে, সিম্পলের ওপর কি সুন্দর কলকাটা করেছে। তো আমি ভাবলাম কেন না আমি একটু কপি করি আর তোমাদের সাথে সেটা শেয়ারও করি। তো চলো স্টার্ট, দেখো স্টার্ট করেই দিয়েছি। তবে আমি এখানে একটুখানি ইয়েলিশ টাইপের কালার নিয়েছি। ইয়েলিশ টাইপের ঠিক নয়, এটা হচ্ছে ওই চন্দন কালার, যেটা ইয়েলিশ বলে ফেলেছি। তো চন্দন কালারের যে কালারটা হয় সেই কালারটা আমি দিয়ে প্রথমে বেসটা করে নিয়েছিলাম। আর এত সুন্দর সিম্পল কলকা দেখে কার না মন চায় কপি করতে। তবে কপি করলে অনেকেই ইয়ে করে। প্রিয়াঙ্কা ম্যাম যদিও মেকআপটা করেছে, কিন্তু কলকাটা উনিই করেছেন কিনা আমি ঠিক শিওর নই, তাই ইয়ে করতে পারলাম না, মেনশন করতে পারছি না। বাট হ্যাঁ, কপি করছি আজকে, আমার খুব ভালো লেগেছে এই কলকাটা। তো দেখো যেরকম সিম্পলের ওপর করেছিল, তো আমি একটু চেঞ্জ করার চেষ্টা তো করেইছি, একটুখানি, খুব বেশি নয়, তোমরা দেখলেই বুঝতে পারবে। তবে দেখো প্রথমে আমি বেসটা চন্দন কালার দিয়ে করে নিয়েছি। আর 000 ব্রাশ তো অবশ্যই আমি ইউজ করি সারাক্ষণই। তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করো আমি কি ব্রাশ ইউজ করছি। আমি ন্যাচারাল হেয়ারেরই 000 ব্রাশ ইউজ করে থাকি, আর কোনো ব্রাশ আমি ইউজ করি না। এই ব্রাশটা এত সুন্দর, এত সুন্দর মুভ করে যা অন্য ব্রাশ আমার ভালোই লাগে না। তো সেটা দিয়েই করছি। আর চন্দন কালারটা কিভাবে করলাম সেটা কিন্তু আমার কালারের ডিটেলসে একটা ভিডিও রয়েছে, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে অবশ্যই তোমাদের জন্য। তো চলো দেখে নাও। দেখো এখানটা খুব সুন্দর মতো 3-4টে কমা দিয়েছিল, তো আমিও একই রকম ভাবেই কমা টমা দিচ্ছিলাম। মানে জিনিসটা করতে আমার এত ভালো লেগেছে, এত সিম্পলের ওপর কিন্তু এত সুন্দর লাগছিল। বেশ সাবেকি সাবেকি কলকাটাই করেছিল, আর আমি ওই জন্য আর থাকতে পারলাম না। তো তারপর এই পুরোটা করে নিয়েছি চন্দন কালার দিয়ে, এরকম ভাবে পরপর দেখে দেখে টুকলি করেছি। এই ফার্স্ট টাইম আমি টুকলি করলাম, কারণ কি আর করা যাবে, এই কলকাটা আমার খুব ভালো লেগেছে। তো দেখো এইভাবে করে নেওয়ার পর আমি কি করেছি, রেড আর হোয়াইট দিয়ে আমি একটু হাইলাইট করেছি। মানে রেড বলতে ওই মেরুন টাইপের বা ক্রিমসন দিয়েও করতে পারো তোমরা। আমি যেহেতু কপি করছি সেই জন্য আমি ক্রিমসনই করেছি। তোমরা চাইলে কিন্তু মেরুন অ্যাপ্লাই করতে পারো, কলকাটা কিন্তু খুব সুন্দর। চাইলে এই জানুয়ারি ফেব্রুয়ারির যে ব্রাইডগুলো তোমরা পাবে সেখানে কিন্তু করতে পারো। তো আমি চেষ্টা করবো, যদি কোনো ব্রাইড আমাকে অ্যালাউ করে তো আমি এটা কপি করে দেবো, আমার খুব ভালো লেগেছে। তো দেখো সেটা দিয়ে দেখো রেড দিয়ে আমি করে দিচ্ছি সুন্দর করে। আমের মাঝখানগুলো খুব বেশি রেডের টাচ ছিল না, কিন্তু ছিল, তাই জন্য আমিও সেখানগুলো একটুখানি কপি করেছি আর একটুখানি নিজের জায়গা মতো আমি কাজগুলো করেছি।
তো তারপর দেখো এই যে করে নেওয়ার পর রেডের টাচগুলো পুরোটা দিয়ে দেওয়ার পর আমার মনে হলো একটু হোয়াইটের টাচও দিই, কারণ শ্বেতাদির বিয়ের যে কলকাটা সেখানে হোয়াইট হোয়াইট একটুখানি ছিল, বেশ সুন্দরও লাগছিল। তো আমি একটু হোয়াইটের টাচও দিয়ে দিচ্ছিলাম তাই জন্যই। তো দেখো হোয়াইটটা দিতেই যেন আরো খুলে গেল, পুরো কাজটাই যেন একদম আলাদাই হয়ে গেল। আর এই রকম সাবেকি কলকা দেখলে কার না ইচ্ছা হবে এটাকে কপি করতে। আমার তো খুবই ভালো লেগেছে কপি করতে, যদিও কেউ আমাকে এসে বলবে আমি কপি করছি, এই করছি ওই করছি, তো কিছু করার নেই, নির্লজ্জের মতো কপি করেছি আমি এটাকে। তো যাই হোক, দেখো তোমরা কেমন লাগছে আমাকে জানিও। আর চাইলে তোমরাও কপি করতে পারো আমার মতো, যদিও জানি না কে কোন কলকা আর্টিস্ট, তবে প্রিয়াঙ্কা দি সাজিয়েছে, মানে প্রিয়াঙ্কা ম্যাম সাজিয়েছে এটা তো আমি জানি। তো সেটাই দেখো হোয়াইট দিয়ে দিয়েছি প্রত্যেকটা জায়গা পয়েন্ট পয়েন্ট দিয়ে, খুব বেশি লাইন টাইনি। আর নিচের ফুলটা যেহেতু আমার এই যে পেজটা, ও আচ্ছা তোমাদের আরেকটা কোশ্চেনের অ্যান্সার দেওয়া বাকি, যেটা হচ্ছে আমি এই পেজটা কি করেছি। আমি কি করেছি বলতো, কারোর একটা মেকআপের যে মডেলের ফেস সেইটাকে এইটুকুনি করে কেটে আর ল্যামিনেট করে নিয়েছি, যার ফলে কি হয় আমি যতবার করি ওপর থেকে জল দিয়ে আবার মুছেও দিতে পারি। তো যেহেতু চন্দন কালারটা মিশে যাচ্ছিল ওই আইব্রোর ওই নিচটা, সেই জন্য আমি কি করেছি নিচটা হোয়াইট দিয়ে দিয়েছি, তাই জন্য কি সুন্দর ফুটছে দেখো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমি জিজ্ঞেস করবো না একদমই, কারণ আমি জানি নিজেই কপি করেছি। কিন্তু বাকি ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো কিন্তু। টাটা।